আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকে জানাবো স্বপ্নে পাঙ্গাস মাছ দেখলে বড় দুইটি উপকার হয় এবং কি কি উপকার হয় সে সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, ইসলামে স্বপ্ন ব্যাখ্যায় মাছকে সাধারণ রিজিক, বরকত এবং সাফল্যের প্রতীক বলা হয়। আর পাঙ্গাস মাছ বিশেষভাবে বড় আকার, শক্তি এবং স্থিতিশীলতার প্রতীক। তাই স্বপ্নে যদি পাঙ্গাস মাছ দেখেন, ধারণা করা হয় খুব শীঘ্রই রিজিক, বরকত বৃদ্ধি, ব্যবসা এবং চাকরিতে লাভ অথবা অর্থনৈতিক উন্নতি আসার সম্ভাবনা রয়েছে। এটি এমন এক ইঙ্গিত যার মানে দাঁড়ায় আপনার কষ্টের ফল আপনি পেতে যাচ্ছেনই যাচ্ছেন। স্বপ্নে পাঙ্গাস মাছ দেখলে আরও একটি উপকার ইঙ্গিত রয়েছে, তা হলো দুশ্চিন্তা, মানসিক চাপ এবং সমস্যার অবসান। অনেক স্বপ্ন ব্যাখ্যাকারীরা বলেন, পাঙ্গাস মাছের মতো গভীর পানির মাছ দেখা মানে আল্লাহর রহমতে মনের ভাব লাঘব, জীবনের নতুন স্বস্তির দরজা খোলা আর দীর্ঘদিনের ঝামেলা সমাধানের দিকে এগিয়ে যাচ্ছে। যারা জীবনে চাপ, দুশ্চিন্তা বা মানসিক কষ্টে আছেন তাদের জন্য এটি একটি সুসংবাদ এবং অনেক সুন্দর একটি স্বপ্ন হিসাবে বিবেচিত হয়। স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। সবসময় ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলবেন, আর খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। যদি আপনার স্বপ্ন সম্পর্কিত অন্য কোনো বিষয় জানতে ইচ্ছে করে তাহলে আপনারা বিজ্ঞ ব্যক্তি এবং যারা স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারে তাদের কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যা জানবেন। ভুলভাল মানুষের কাছে স্বপ্ন ব্যাখ্যা জানবেন না, তারা ভুল একটা ব্যাখ্যা দিয়ে দিবে এবং আপনার জীবনে এর প্রভাব পড়তে পারে। তাই কখনোই ভুল মানুষের কাছে স্বপ্ন ব্যাখ্যা জানতে চাইবেন না। একজন বিজ্ঞ ব্যক্তি, গুণী ব্যক্তি যারা স্বপ্নের ভালো ব্যাখ্যা জানে তাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানবেন। প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।